Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 42 সাইজের একটা পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে আমাদের একটা 42 সাইজের পাঞ্জাবি কীভাবে কাটিং করতে হবে। আমি মাপটা আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। 42 ইঞ্চি লম্বা, 19 ইঞ্চি শোল্ডার, ঠিক আছে? 24 ইঞ্চি হাতের লম্বা, 11 ইঞ্চি হাতের মুখ। আমাদের বডি লুজ থাকবে 23.5 ইঞ্চি, ডাবলে 23.5 ইঞ্চি, ঠিক আছে? এক পার্ট থাকবে 11 11.75 ইঞ্চি লুজ থাকবে। গ্যাট থাকবে 25 ইঞ্চি, হিপ থাকবে 46 ইঞ্চি, কলার থাকবে 17 ইঞ্চি, ঠিক আছে? তাহলে দেখেন আমাদের একটা পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়। তো ফার্স্ট দেখতে হবে আমাদের কাপড়টা কতটুকু আছে। ওকে, আমাদের কাপড়টা একটু মেপে দেখতে হবে কতটুকু কাপড় আছে। আমাদের 3 গজ কাপড় আছে, ঠিক আছে? তাহলে বহর থাকবে কতটুকু দেখেন, আমাদের বহর থাকার দরকার 45, কিন্তু আছে 42। ওকে, তাহলে 2.5 হাত বহর পুরা নাই, 3 ইঞ্চি শর্ট আছে 2.5 হাত বহর থেকে। তো সেই জন্য আমাদের হয়তো হাতে একটু জয়েন লাগতে পারে, বাট প্রয়োজন হলে জয়েন দিব, প্রয়োজন না হলে দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? তো ফার্স্ট দেখেন আমাদের কাপড় ঘের যতটুকু, আমাদের ঘের অনুযায়ী কাপড়টা কি করতে হবে, এটা আয়রন করে ভাঁজ দিয়ে বসায় নিতে হবে, ঠিক আছে? আমাদের ঘের 25, তাহলে 26 ইঞ্চি নেব। ওকে, কাপড়টা একটু আয়রন করে ভাঁজটা সোজা করে নিতে হবে, ক্লিয়ার করে নিতে হবে, ঠিক আছে? যাতে আমাদের আয়রন করার পরে যে কাপড়গুলো কমে যায়, আয়রন করার সাথে সাথে কমে যায়, কাটার পরে কমে গেলে কিন্তু আমাদের বডি থেকে শর্ট হয়ে যাবে, ফিটিংস হয়ে যাবে। তো সেই জন্য আগে কাটিং করার আগে কাপড়টা আয়রন করে নিতে পারলে ভালো, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের এভাবে একটা মার্জিন টানতে হবে, ওকে? মার্জিন টানার সময় আমাদের নিচে কিন্তু সেলাইয়ের জন্য কাপড় রেখে দিতে হবে, ওকে? হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিচে বর্ডারের জন্য কাপড় রাখবো। আমাদের লং থাকবে 42, তাহলে 42.5 মার্জিন দিব, ঠিক আছে? হাফ ইঞ্চি বাড়তি দিব উপরে সেলাইয়ের জন্য। তারপর আমাদের চোলটা ডাউন দিব 1.75 ইঞ্চি, ওকে? আমাদের আরমোলের জন্য উপর থেকে নামাবো 9 ইঞ্চি, হিপের জন্য দিব আমাদের 23 ইঞ্চি, ঠিক আছে? এটা আমাদের হিপের মাপ, ওকে? এটা হচ্ছে আমাদের হাতের মুহুরি এবং বডির মাপ এই জায়গায় দিব। এটা হচ্ছে আমাদের শোল্ডার ডাউনের, ঠিক আছে? তো এখন দেখেন তাহলে আমাদের 2.5 ইঞ্চি আমাদের গলার রাউন্ডের জন্য দিতে হবে, ঠিক আছে? গলার জন্য 2.5 ইঞ্চি আমাদের শোল্ডার থাকবে 19 ইঞ্চি, 19-এর অর্ধেক 9.5, হাফ ইঞ্চি বাড়তি নিব, 10 ইঞ্চি নিব। তবে এই জায়গায় 9.5 ইঞ্চি নিব, ঠিক আছে? আমাদের বডি থাকবে লুজ 23.5 ইঞ্চি, তাহলে 23.5 ইঞ্চির অর্ধেক 11.75 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি নেব, ঠিক আছে? তাহলে টোটাল 12.25 ইঞ্চি। আমাদের হিপ থাকবে 46 ইঞ্চি, তাহলে 46-এর 4 ভাগের 1 ভাগ 11.5 ইঞ্চি, 4 11 4 11 44, হাফ ইঞ্চি করে 2 ইঞ্চি, তাহলে 46, হাফ ইঞ্চি বাড়তি নেব, ঠিক আছে? আমাদের গ্যাপ থাকবে 25 ইঞ্চি, তাহলে টোটাল 13 ইঞ্চি নেব। 25-এর অর্ধেক 12.5, হাফ ইঞ্চি বাদ দিয়ে নিয়ে টোটাল 13 ইঞ্চি, ওকে? তারপর দেখেন এভাবে শোল্ডার হাতের মুহুরিটা এভাবে একটু বাঁকা করে, ঠিক আছে? কিন্তু আমাদের এটা সোজা না, একটু হালকা এদিকে একটু ডাউন থাকবে, ওকে? অ্যাঙ্গেল থাকবে। তারপর শোল্ডারের মার্জিনটা এভাবে টেনে নিব, শেপটা এক্স্যাক্টলি এভাবে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের একটা পাঞ্জাবি মার্জিন, ওকে? তো এখন দেখেন আমি কাটিং করে দেখাচ্ছি, নিচেরটা একটু শেপ দিয়ে কাটিং করবো যাতে আমাদের কোনা বের হয়ে না যায়, ঠিক আছে?
এ হচ্ছে আমাদের পাঞ্জাবির বডি মুহুরি কতটুকু আছে সেটা একটু মেপে দেখতে হবে আমাদের। ওকে, 10.5 ইঞ্চি আছে, ঠিক আছে। আমাদের হাতের মুহুরি, বডির মুহুরি আছে 10.5 ইঞ্চি। ওকে, তাহলে আমাদের পকেটের দাগটা উপর থেকে এবং মুহুরির থেকে 7.5 ইঞ্চি নিচে দেব। তারপর পকেটের মুখটা থাকবে 6.5 ইঞ্চি, আমাদের নিচে বাদ থাকবে 3 ইঞ্চি। তাহলে সে অনুযায়ী মার্জিন অনুযায়ী আমাদের এভাবে একটু চাকান কেটে চিহ্নটা করে রাখতে হবে একজ্যাক্টলি বাবা, ঠিক আছে। তারপর আমাদের যে প্লেট, পাঞ্জাবির যে প্লেট থাকবে, প্লেট উপর থেকে এভাবে 13 ইঞ্চি নিচে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্লেটের মার্জিনটা। ওকে, তা আশা করি সামনের পার্টটা কিভাবে কাটিং করা হচ্ছে সেটা বুঝতে পারছেন। এখন আমাদের পিছনের পার্টটা কাটিং করব, বাট পিছনের পার্টটা কাটিং করার সময় কিন্তু আমাদের সামনের পার্টের চেয়ে 1.5 ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে। পিছনের পার্টটা আমরা এক্স্যাক্টলি একটু এভাবে ঘুরে কাটিং করবো যাতে আমাদের হাতা কাটিং করতে যাতে কোনো প্রবলেম না হয়। ওকে, আমাদের কাপড়টা এক্স্যাক্টলি করে আয়রন করে একটু সোজা করে নিতে হবে। ওকে, ঠিক আছে, তা আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের কাপড়টা কিন্তু আর একটু সেভ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের বাঁশটা যাতে একটু বড় হয়ে গেছে আর একটু কমায় ফেলবো কাপড়টা, যাতে আমাদের হাতে কোনো জয়েন না পড়ে, ঠিক আছে। সেই বিষয়টা আমাদের ফলো করতে হবে। কাপড় কাটিং করার আগে আমাদের কাপড়টা কিভাবে সেভ করতে হয়, কাপড়টা কিভাবে সেভ করতে হয় সেটা আমাদের দেখতে হবে। ওকে, তা আশা করি বুঝতে পারছেন একটা আমাদের ফুল পাঞ্জাবি কিভাবে মার্জিন করতে হয়, কাপড়টা কিভাবে সেভ করতে হয়, কিভাবে কাপড়টা ঘুরে কাটিং করতে হবে, ঠিক আছে? যাতে আমাদের কাপড়টা একটু এক্স্যাক্টলি ভাবে ঘুরে কাটিং করতে পারলে আমাদের কাপড়টা কিন্তু একটু চেপ হবে। 1 ইঞ্চি কাপড় সেভ হলে কিন্তু আমাদের হাতে জয়েন করার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? তো দেখেন এই যে আমাদের জাস্ট এই পাশ থেকে ঘুরে নেওয়ার কারণ হচ্ছে আমাদের যাতে এই মুহুরির কাপড়টা যাতে এই দিক দিয়ে আসে, হাতের মুহুরিটা যাতে এভাবে নিতে পারি। কিন্তু আমরা যদি এটা এভাবে ঘুরে নিই তাহলে কিন্তু আমাদের হাতটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কাটিং করতে হবে। তো সেই জন্য এখন হাত আমরা কি করবো, এটা এভাবে ঘুরে নিব, ঠিক আছে? দেখেন এক্স্যাক্টলি ভাবে এভাবে ঘুরে নিব। এভাবে ঘুরে নেওয়ার পর যেভাবে কাটিং করতে হয় ঠিক সেভাবে আমরা সেই অনুযায়ী মার্জিনটা করে নিব, ওকে?
এটা তো আছে 1000।
এ হচ্ছে আমাদের ব্যাক পার্টের মার্জিন, ঠিক আছে? ব্যাক পার্টটা কিন্তু সামনের পার্টের চেয়ে দেখেন কিন্তু আমাদের 1.5 ইঞ্চি বাড়তি কাটিং করতে হচ্ছে, ঠিক আছে? তারপর এভাবে মার্জিন টানবো, মার্জিন টানার পর
ও অন্য আইডি তো আইডি করছিস না, আইডি আর
মার্জিনটা এক্স্যাক্টলি ভাবে এভাবে টেনে নেব, ওকে?
1000 টিয়া নগদ মারি দিতে বলছেন 1000 টিয়া নেবো। তোদের কই দিয়ে তোর ভিডিও বানাচ্ছিস, তুই ভিডিও বানা বয়স না দিয়ে ওখানে তোমার টিয়া দে। তোকে কই দিলে তারা আইডি আমি মারি 1000 টিয়া আছে, 1000 টিয়া তুই নগদ মারি, নগদ মারি এটা কত মারি
ঠিক এক্স্যাক্টলি এভাবে কাটিং করতে হবে, ঠিক আছে?
লাভ কি 51 ওভার লাভ।
তাহলে আমাদের সামনের পার্ট, I mean পিছনের পার্ট কাটিং শেষ। এখন দেখেন আমাদের হাতাটা কিভাবে কাটিং করতে হচ্ছে, I mean হাতাটা কিভাবে বের করতে হচ্ছে, ঠিক আছে? তো এখন এই যে আমাদের যে কাপড়টা বের হয়েছে এই পাশ থেকে কিন্তু আমাদের দেখেন জাস্ট হাতে জয়েন না পড়ার জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা, এই হাতটা এভাবে কাটিং করব।
এই তুই তাহলে কল দিছ কত দিছ কত দিছ রাতে কয়টা 12টা কত কল দিছ 12টা 23 কল দিছ।
জাস্ট আমাদের হাতটা এক্স্যাক্টলি যাতে জয়েন না পড়ে, ঠিক আছে, জয়েন যাতে না পড়ে সেজন্য আমরা একটু অ্যাঙ্গেল করে নিব। সো সামথিং অ্যাঙ্গেল করে নিলে আমাদের কোনো প্রবলেম হবে না, ওকে। আমাদের হাতার লম্বা থাকবে 24 ইঞ্চি, তাহলে 24 ইঞ্চি হাতের মার্জিনটা এভাবে করে দিব। করে দেওয়ার পর আমাদের কিন্তু হাতের যে বর্ডার থাকবে সে বর্ডারের জন্য মার্জিনটা অ্যাকুরেট করব, ঠিক আছে। তারপর উপর আমাদের এই জায়গা থেকে উপর থেকে আমাদের 3.5 ইঞ্চি যে হাতের রাউন্ডটা দিব সে 3.5 ইঞ্চি নিচে দিব, ঠিক আছে। 3.5 ইঞ্চি নিচে দেওয়ার পর আমাদের হাতের মুহুরি কিন্তু বডিতে মুহুরি ছিল যে 10.5 ইঞ্চি, তাহলে এভাবে আমরা 10.75 ইঞ্চি নেব। হাতের মুখ থাকবে আমাদের 11, 6 ইঞ্চি নেব, টোটাল হাফ ইঞ্চি বাড়তি নেব, ঠিক আছে। তারপর আমাদের শেপ কাট দিয়ে স্কেলটা দিয়ে জাস্ট এভাবে একটা শেপ তুলে নেব। এখন আমাদের হাতে জোড়া ছাড়া কিন্তু হাতটা আমাদের এক্স্যাক্টলিভাবে কাটিং করতে পারতেছি। যদি আমাদের কিন্তু যদি পার্টটা সামনের দিকে ঘুরে নিতাম, সামনের পার্ট I mean পিছনের পার্টটা, তখন কিন্তু হাতটা কিন্তু এভাবে কাটা যেত না, তাহলে আমাদের কিন্তু হাতে জয়েন দিতে হতো, ঠিক আছে। তো এখন জয়েন ছাড়া আমাদের এক্স্যাক্টলি হাতটা চলে আসছে, কোনো প্রবলেম হয় নাই। তারপরে এটা ধরে সামনের পার্টটা ধরে আমাদের এভাবে তলবারটা কেটে দিতে হবে, ওকে। এখন আমাদের হাতা শেষ, বডি শেষ, তার পকেটটা কাটিং করতে হবে, এক্স্যাক্টলি পকেটটা জাস্ট, ওকে। তো পকেটটা দেখুন আমাদের যে কাপড়টা যেভাবে আছে বাসটা এক্স্যাক্টলি এভাবে ডাবল বাসটা বসাই দিব, ঠিক আছে। এভাবে দাগটা দিয়ে আমাদের 6 ইঞ্চি ফার্স্ট পকেটের থলিটা দিব, তারপর 6 ইঞ্চি দিব, ঠিক আছে, তারপর 7 ইঞ্চি, ওকে। পাশে আমাদের 3.5 ইঞ্চি থাকবে।
তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের একটা পাঞ্জাবি এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়। ওকে, এটা হচ্ছে আমাদের পকেট, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের সামনের পার্ট, I mean পিছনের পার্ট। ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।